সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি নাকের যে ম্যালিগন্যান্সি বা টিউমার হয় সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই আমার আগের ভিডিওতে নাকের যে গঠন এবং তার আশেপাশে চার জোড়া যে সাইনাস বা ফাঁকা জায়গা থাকে সেটা সম্পর্কে জানতে পারছেন। আজকে তার যে টিউমার, যেটার মেডিকেল টার্ম হচ্ছে ম্যালিগন্যান্সি, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে জানব টিউমার বা ক্যান্সার কেন হয়। আমাদের শরীরের যে কোষ থাকে সেই কোষ প্রতিনিয়ত বৃদ্ধি পায়, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এভাবে বৃদ্ধি পেতে থাকে। কোনো কারণে যদি তার স্বাভাবিক বৃদ্ধিটা অনিয়ন্ত্রিত হয়, অর্থাৎ যে সিগন্যাল বা যে নিয়মটা সে মেনে চলে সেখান থেকে যদি তার ব্যত্যয় হয়, সেটা বিভিন্ন জেনেটিক কজ বা আরও অন্য অন্য কারণে হইতে পারে, তখন দেখা যায় কোষগুলো একটা থেকে চারটা, চারটা থেকে নয়টা, নয়টা থেকে 20টা, 20টা থেকে 50টা, এরকম অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি হয়। তখন এগুলো এক সময় এগুলো মাংসপিণ্ডের দলা হিসাবে, টিউমার হিসাবে আবির্ভূত হয়। আমাদের এই নাকের মধ্যে যে টিউমারগুলো হয় সেগুলো সাধারণত পুরা যে হেডনেক ক্যান্সার আছে তার 3%। এটা সাধারণত দেখা যায় যে মেল প্রিডমিনেন্স, অর্থাৎ পুরুষদের মহিলাদের তুলনায় বেশি হয়, এবং এটা ফিফথ এবং সিক্সথ ডিকেড, অর্থাৎ 50-এর উপরে বা 60 বছরের উপরে মানুষের এই নাকের ভিতরে টিউমার বা ম্যালিগন্যান্সিগুলো হয়। এবং এই টিউমারগুলো যাদের হওয়া শুরু হয় তারা সাধারণত মিনিমাম 6 মান্থ, অর্থাৎ হওয়ার মিনিমাম 6 মাস পরে তারা ডাক্তারের কাছে আসে বা তখন তারা এই জিনিসটা বুঝতে পারে। এখন জানবো সাধারণত কি কি লক্ষণ বা জিনিসগুলো থাকলে বুঝতে হবে যে কারো নাকের মধ্যে এরকম টিউমার হয়েছে বা ম্যালিগন্যান্সি হয়েছে। তার কিছু লক্ষণ, এক নম্বর হচ্ছে তার নাক বন্ধ থাকবে, অর্থাৎ প্রথমে তার অল্প বন্ধ থাকবে, তারপর আস্তে আস্তে এটা প্রোগ্রেসিভ হবে এবং একবার যে নাক বন্ধ হয়েছে এটা আর নাক খুলবে না। সেটা যদি দেখা যায় 2 থেকে 3 সপ্তাহ বা তার বেশি, 1 মাস 2 মাস কন্টিনিউয়াস কারো থাকে, তাহলে তাদের দ্রুতই নাক কান গলা ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। 2 নম্বর হচ্ছে তার নাক বন্ধ থাকার কারণে সে কোনো গন্ধ পাবে না। 3 নম্বর হচ্ছে সেখান থেকে রক্ত, অর্থাৎ তাজা বা রক্ত ব্লাড স্ট্রিম ডিসচার্জ হয় এবং তার ফেসিয়াল পেইন থেকে শুরু করে অস্বস্তি থেকে শুরু করে চোখে দেখা থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যাগুলো তৈরি হবে এবং এটা সাধারণত এক পাশে হইতে পারে বা ক্ষেত্রবিশেষে দুই পাশেই হইতে পারে।
সেক্ষেত্রে যখন এই রোগটা হয়, যখন এটা বোঝা যায়, ডাক্তারের কাছে আসার পর আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। তার মধ্যে তার যে টিউমারটা থাকে সেই টিউমারটাকে ভালো করে বোঝার জন্য প্রথমে আমরা কিছু ইমেজিং টেস্ট, অর্থাৎ এখানের জন্য সিটি স্ক্যান পরীক্ষা এবং এমআরআই পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। সিটি স্ক্যান দিয়ে আমরা বুঝতে পারি যে এই টিউমারটা কতটুকু আছে, আমাদের এখানে যে হাড় বা হাড্ডি থাকে সেগুলোর মধ্যে কতটুকু ভিতরে ঢুকেছে বা কোন কোন জায়গাগুলোতে ব্রেনের কাছাকাছি চলে গিয়েছে কিনা সেই জিনিসগুলো বোঝা যায়। এমআরআই খুব গুরুত্বপূর্ণ, একটা আরেকটার পরিপূরক। এমআরআই দিয়ে আমাদের ব্রেনের ভিতরে কোনো টিউমারের এক্সটেনশন হয়েছে কিনা সেই জিনিসটা বোঝা যায়। সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে যে টিউমার বা মাংসটা হয়েছে সেটা থেকে নিয়ে পরীক্ষা করা হয়, অর্থাৎ বায়োপসি পরীক্ষার মাধ্যমে এই রোগটা কনফার্ম হয়। এখন জানবো চিকিৎসা পদ্ধতি। চিকিৎসা পদ্ধতি কি? চিকিৎসা হচ্ছে রোগী যত আর্লি স্টেজে ডাক্তারের কাছে প্রেজেন্ট করবে তার রোগটা তত সহজে বা কমের মধ্যে সে রোগটা কিউর হতে পারবে। এগুলোর প্রত্যেকটা ম্যালিগনেন্সির 4টা স্টেজ থাকে, 1, 2, 3, 4। যদি 1 এবং 2 স্টেজে আসে তখন তাকে যে কোনো সিঙ্গেল মডালিটি ট্রিটমেন্ট, অর্থাৎ ওই জায়গাটা অপারেশনের মাধ্যমে ফেলে দেওয়া যায় অথবা তাকে রেডিওথেরাপি চিকিৎসা দেওয়া যায়। কিন্তু যদি সেটা অনেক বেশি স্টেজ 3, 4 অ্যাডভান্স স্টেজে চলে আসে, এটা যদি স্কাল বেস ধরে ফেলে, উপরে চক্ষু আয়ের দিকে চলে আসে, সামনের দিকে স্কিন ধরে ফেলে, তখন হচ্ছে তাদের অনেক বড় অপারেশন করতে হয়। সেক্ষেত্রে প্রথমে তার সার্জারির মাধ্যমে পুরো টিউমারটাকে এখান থেকে ফেলে দিতে হয়। তারপর সেই জায়গাতে অনেক সময় অনেক বড় গর্ত তৈরি হলে শরীরের অন্য জায়গা থেকে মাংস এনে সেখানে ফিল আপ করতে হয় এবং তারপরেও রেডিওথেরাপি চিকিৎসা নিতে হয়। সতর্ক বিষয়, যদি কোনো বয়স্ক পেশেন্ট 50-এর উপরে যদি এরকম কারো সমস্যা থাকে, সেক্ষেত্রে যদি নাক এক নাগাড়ে 3 সপ্তাহ বা 4 সপ্তাহ কন্টিনিউয়াস বন্ধ থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে এসে তার নাকটা পরীক্ষা করিয়ে নেবেন এবং ভয় না পেয়ে, যেহেতু আপনার রোগ হয়েছে, ভয় না পেয়ে আল্লাহর উপর ভরসা করে আপনি এটা চিকিৎসা যদি খুব দ্রুত করিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে আপনি খুব কম সময়ে আপনি সুস্থ হতে পারবেন। এবং এটা খালি এক্ষেত্রে নয়, শরীরের যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে জিনিসটা একই রকম। অর্থাৎ আপনার যখন সমস্যা তৈরি হবে তখন আপনি প্রাথমিক অবস্থায় যদি আপনি চিকিৎসকের কাছে চলে আসেন, আপনার ডিজিজটা যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে খুব অল্পতেই আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু আপনি যদি অনেক বেশি দেরি করেন, অনেককে কবিরাজি চিকিৎসা, হোমিওপ্যাথিক চিকিৎসা বা আর অন্য অন্য অনেক চিকিৎসা করায় 6 মাস 1 বছর চিকিৎসা করানোর পরে শেষ পর্যন্ত যখন আর পারে না তখন হসপিটালে আসে। ততদিনে অনেক অ্যাডভান্স স্টেজের ডিজিজ চলে যায়, তখন তার অনেক বড় অপারেশন ছাড়া সম্ভব নয় এবং অপারেশনের পরে আবার রেডিওথেরাপি, অনেক টাকার প্রয়োজন হয়, সেটা অনেক রোগী কুলায় উঠতে পারে না। সেক্ষেত্রে আপনাদের যদি নিজেদের পরিবারের বা আশেপাশে অন্য কোনো রোগীর এরকম প্রবলেম দেখেন তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আসার জন্য পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।